কবরস্থান বিক্রি করা দালাল চক্র হুঁশিয়ার।
সরে যাও, পড়ে যাবে, বুঝবে তারপর পড়ে যাবে, ঢুকে যাবে।
আবার ওই জায়গাটা কবরস্থানের জায়গাটা নিয়ে কবরস্থান বলে একটা ঝামেলা পাকানোর চেষ্টা করছে। আমরা আইনে যথাযথ যেখানে জানার দরকার সেখানে জানিয়েছি। জায়গার মালিকানা আমাদের এবং জায়গা দখলও করা আমাদের। জায়গা এখনই আমরা যথাযোগ্য বৈধ মালিকানা আমাদেরই এবং দখলই আমাদেরই আছে। আমার নাম সমীর কুমার সামন্ত।
আপনাদের কাছ থেকে আমি জানতে পারলাম যে মুসলিম সম্প্রদায়ের নাম করে কিছু স্বার্থান্বেষী মানুষ নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমার নামে কুৎসা করার চেষ্টা করেছে। তাদের পবিত্র কবরস্থান নাকি আমি লোক দিয়ে দখল করাচ্ছি, যা সর্বৈব মিথ্যা কথা। এর আগেও কিছু মানুষ চক্রান্ত করে আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছিল। আমি তাদের চ্যালেঞ্জ করছি, তাদের বিরুদ্ধে আগামীকালই আমি মানহানি মামলা করব। এই অভিযোগ পুলিশের আগেও তদন্ত করেছে, সেই তদন্ত করে সেটা মিথ্যা বলে প্রমাণিত হয়েছিল। আবার যেহেতু সামনে আমাদের দলের অনেক কর্মসূচি আছে, দলের সমস্ত কর্মসূচিগুলোকে আমি যেহেতু সাফল্যের সাথে পালন করি, আমার ভাবমূর্তিকে নষ্ট করার জন্য দলের কাছে আমার বিরুদ্ধে যারা চক্রান্ত করে চলেছে তাদের বিরুদ্ধে আমি মানহানির মামলা আমি করছি।
তাই এটা কি
ওদের ক্ষমতা থাকলে এই অভিযোগ প্রমাণ করে দেখা। আমি সমস্ত ধর্মকে সম্মান করি, আমি সমস্ত ধর্মকে আমি শ্রদ্ধা করি। আমার প্রিয় মুসলিম ভাইদের কোনো ক্ষতি হবে আমি এটা মেনে নেব না।
কি মনে হচ্ছে তাহলে, এটা কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব দখল চলছে?
যা বলার আমি দলকে বলেছি।
তাকেও আমরা হুঁশিয়ারি করতে যাচ্ছি আজকে। কোন মুসলমান যদি তাদের সঙ্গে মিলেমিশে টাকা খেয়ে হোক যাই কেউ করে হোক যদি তাদের সঙ্গে থাকে, তাকেও আমরা হুঁশিয়ারি আজকে বার্তা পৌঁছাবো। কারণ আমাদের জান থাকতে করতে আমরা কবরস্থান কারো হাতে যেতে দেবো না। অতএব কবরস্থানে যারা বিক্রি করার জন্য তৈরি আছো, আমাদের কাছে কাগজ ছিল না, এখন কাগজ আছে, আপনারা সবাই দেখুন। এই যে জায়গাটায় গেছিলাম, এটা কিন্তু কবরস্থান উল্লেখ আছে, পবিত্র কবরস্থান। হ্যাঁ, এইটা উল্লেখ আছে কবরস্থান বলে।
অতএব আমরা আমাদের এই পবিত্র কবরস্থানকে আমরা কোনো হালতে হালতে দালালদের হাতে আমরা তুলে দিতে দেব না। এবং দালালরা যদি মনে করে যে মুসলমান এদিকে আমরা কাউকে হাতে করে নিয়ে আমরা কবরস্থানে কারো হাতে দিয়ে দেব, মুসলমান খিড়কি বাজার, অতএব আমাদের আশেপাশে যত মুসলমান আছে বা বুদ্ধিজীবী মানুষ আরো আছে, কারণ হচ্ছে এই ওয়াকফ সম্পত্তি, অতএব শুধু মসজিদ মাদ্রাসা নয়, কবরস্থান নয় শুধু, এটা আমি আরো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে এই কথা বলছি যে বাস স্ট্যান্ডে আজকে দাঁড়িয়ে আমরা মুসলমান সমাজ বলছি এই কথাটাই যে শুধু কবরস্থান নয়, যদি এরকম কোনো ব্যক্তি হিন্দু ভাইদের মন্দিরকেও হস্তক্ষেপ করতে যায় সেখানেও আমরা প্রতিবাদ করব। যদি তাদের দেবপত্র সম্পত্তিকে কেড়ে নিতে যায় সেটাও আমরা প্রতিবাদ করব, কারণ সেইটাও তাদের সম্পদ, আমাদের যেমন মুসলমানদের সম্পদ, আমরা আজকে উভয়ের উভয়ের জন্য আমরা এই প্রতিবাদ করছি, আমরা করব। কারণ যেমন আমাদের কবরস্থান যদি কারো মরা শাসনকে এরকম জোর করে নিতে যায় সেটাও আমরা হতে দেবো না, কারণ সেটাও তাদের, এটা আমাদের। অতএব কোনো দৈবপত্র সম্পত্তি বলো, মন্দিরের সম্পদ বলো, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, এই কবরস্থানের সম্পদকে কোনো দালাল চক্রের হাতে যেতে আমরা দেবো না।
দিচ্ছি না, দেবো না।
আমাদের আমাদের এমএলএ এটা নিয়ে মিটিং করেছিল আমাদের নিয়ে।
আমার আমাদের দেশবাসী খিড়কি বাজার কসাই মহল্লাকে ডেকেছিল বিধায়ক, ডেকে আমাদেরকে সন্ধ্যার সময় মিটিং করে জানানো হয় যে তোমাদের ওই কবরস্থান আমরা দশ ফুট বাই দশ ফুট দেবো। আমাদের দেশবাসী আমরা কেউ মানিনি। আমি আমরা বলেছিলাম এটাই যে আমাদের যে কবরস্থানের যতটা জায়গা, হ্যাঁ ছত্রিশ ডিসমল, আমাদের ততটাই চাই, আমরা এক ইঞ্চি কম নেবো না, তুমি দিলে আর বেশিও নেবো না, ঠিক আছে, কিন্তু আমরা ছাড়বো না। তখন আমাদেরকে ব্যাকে উত্তর দেয় যে তোমরা যদি কিছু করতে পারো তোমরা যেতে পারো। তো তার রিপ্লাই আমরা প্রশাসনের কাছেও গেছিলাম, এমএলএর কাছেও, চেয়ারম্যানের কাছেও গিয়েছিলাম, ঠিক আছে, সমস্ত মানুষের কাছে অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম, ঠিক আছে। তো তো আমাদের আমাদেরকে যারা যারা সমর্থন করেছে তাদের অনেকেই অনেকেই ক্ষতি করেছে বিধায়ক অরূপ ধাড়া মহাশয়, ঠিক আছে। তো আমাদের চেয়ারম্যান আমাদেরকে সমর্থন করেছিলেন, চেয়ারম্যানকে আপনারা জানবেন হয়তো, চেয়ারম্যানকে মারও খেতে হয়েছে সেই জন্য, ঠিক আছে, চেয়ারম্যানকে মারও খেতে হয়েছে কাউন্সিলর দিয়ে, কাউন্সিলরের মধ্যে বিবাদ জাগিয়ে কিছু কিছু কাউন্সিলর আছে তার সঙ্গে জড়িত, ঠিক আছে, দিয়ে পুরো প্রকাশ্যে এই র্যাকেটটা চালাচ্ছে। যে সমর্থন করছে আমাদেরকে তাদেরকেই তাদেরকেই ক্ষতি করার চেষ্টা করছে বিধায়ক। এমনকি আমাদের যে চেয়ারম্যান ছিল উনি উনি উনাকেও মার খেতে হয়েছে এই বিষয়ে আমাদেরকে সমর্থন করেছিল বলে, ঠিক আছে। তো আমার কাছে প্রশাসনের কাছে এটা দাবি রইবে যেমন আমাদের কবরস্থান আমাদের থাকে, ঠিক আছে, না করে
ক্ষমতার অপব্যবহার না করে, ক্ষমতার অপব্যবহার না করে
আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেবে,
আমাদের সম্পদ আমাদেরকে যেমন ফিরিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তো এইভাবে এই বলে আমরা বক্তব্য আমি বলো।
এবং যে ছেলেদের নামে কেস চলছে কেসটা উইথড্র করা হয়।
যেমন যে কেস চলছে,
আরো একটা কথা বলছি শোনো,
কে কাকে জায়গাটা বিক্রি করেছে?
মামনি স্টোরের মালিক বিক্রি করেছে তোমার হচ্ছে তিনজনের নামে ডিড আছে, ঠিক আছে, তিনজনের নামে ডিড আছে, কাউকে বিক্রি করেনি। ওরা এক কোটি কত এরকম সামথিং দামে বিক্রি করেছে, সাত কোটি টাকায় জায়গাটার দাম হয়েছে।
সাত কোটি টাকা জায়গা বিক্রি হয়েছে।
তো ওরা এক কোটি দিয়ে চার বছরের জন্য না তিন বছরের জন্য লিচে লিচে বিক্রি করবে বলে দিয়ে তারপরের মধ্যে ওরা টাকাটা দিয়ে দিবে। তো ডিটটা আছে তিনজনের নামে আছে, বরুণ ধাড়া, ঠিক আছে, আচ্ছা
ওদের জায়গা ওরা বিক্রি করে, আমাদের অসুবিধা নাই, আমাদের কিছু অসুবিধা নাই।
সুকান্ত সুকান্ত দাস, আর হচ্ছে তোমার বাপি মল্লিক, আর শ্যামাপদ দাস।
ওদের জায়গা ওরা বিক্রি করুক, আমাদের কোনো অসুবিধা নাই। আমাদের কবরস্থান যেটা আছে আমাদের সেটা আমরা সেটার উপর দাবি করছি।
আমাদের কবরস্থান আমাদেরকে ছেড়ে দিয়ে আমাদের কবরস্থান আমাদেরকে ছেড়ে দিয়ে ওরা বিক্রি করতে পারে। বহু খাস জায়গা আছে বিক্রি দিচ্ছে, যেখানে দু ডিসমল রায়ত্ত জায়গা কিনছে, যেখানে খাস জায়গা আছে দেখে দু ডিসমল রায়ত্ত জায়গা কিনছে, দিয়ে সেই খাস জায়গাগুলো একদম
মানে ক্ষমতার ক্ষমতার অপব্যবহার করছে।
ক্ষমতার অপব্যবহার করছে
একদম একদম ক্ষমতার অপপ্রচার বহুতি করছে, বহুতি করছে, শুধু একটু নয় বহুতি করছে।
আর ভয় দেখাচ্ছে, ভয়, আর ভয় দেখাচ্ছে, ভয়।
আমাদেরকে অনেক রকম।
আর আপনাদের নামে গোরস্থান রক্ষার ক্ষেত্রে আপনাদের নামে কেন কেস করা হয়েছে?
আমাদের নামে কেস করেছে ওরা, উল্টা পাল্টা নামে কেস করেছে যে আমাদের আমরা নাকি জোর জবরদস্তি করছি, আমরা ডকুমেন্টস নিয়ে গেছি। জন ব্যক্তি সুকান্ত, শ্যামা আর বাপি মল্লিক, এই তিনজন মিলে পুরো চন্দ্রকোনা টাউনে যত খাস জায়গা আছে বা এক নম্বর খতিয়ানের জায়গা আছে সব ওরা বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছে। সেই সমস্ত জায়গায় দু ডিসমল করে মানে দু ডিসমল করে রাখতে জায়গা কিনছে আর খাস জায়গাগুলো ফকটিসে নিজেদের নামে করে দিয়ে তোমার বিছে দিচ্ছে, দিয়ে বহু টাকা এরকম। এই এই প্রথম আমার লাইফে আমি এতদিন এতদিন এই প্রথম যে এরকম র্যাকেট একটা চালাচ্ছে বিধায়ক।
তার সাথে চন্দ্রকোনা চন্দ্রকোনা ব্লকের বিয়াল বিয়ালেরও জড়িত আছে।
কোনো বিধায়ক কিন্তু এরকম জিনিসটা করেনি। আর আগে বহু রকম বিধায়ক এসেছে, তারা কিন্তু উন্নয়ন করেছে বা করতে পারেনি, সেটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কোনো খাস ল্যান্ড, কোনো মন্দিরের জায়গা, কোনো মসজিদের জায়গা কেউ কখনো বেচতে যায়নি। এই প্রথম এই জিনিসটা হচ্ছে আমাদের এই চার নম্বর ওয়ার্ডে বা এই চন্দ্রকোনা টাউন।
এখানে অ্যাড্রেসটা বলুন।
এটা হচ্ছে চন্দ্রকোনা টাউন চার নম্বর ওয়ার্ড,
চন্দ্রকোনা বিধায়ক হাই হাই।
Chandrakona municipality, Chandrakona municipality চার নম্বর ওয়ার্ড।
central bus stand. এই বিধায়ক আমার টিকিট পেলে সব বেচে দিবে।
দরকার হলে আমরা নবান্ন পর্যন্ত এই কাগজ নিয়ে যাবো, আমরা তবু ছাড়বো নি।
হ্যাঁ নি চন্দ্র
এরপরে যদি চন্দ্রকোনা বিধানসভায়
দরকার হলে আমরা এই কাগজ নিয়ে নবান্ন পর্যন্ত যাবো।
তুমি বলবো সমস্ত মুসলিম সমাজকে তুমি কি বার্তা পৌঁছাচ্ছ?
সমস্ত মুসলিম সমাজকে আমার সমস্ত মুসলিম সমাজকে বার্তা আমার এটাই বলা যে ভাই, যেখানে যার কবরস্থান হোক সময় অ্যাক্টিভ থাকুন।
আনিকা আনিকা চন্দ্রকোনা বিধায়ক হাই হাই।
অনেকেই চেষ্টা করবে আপনার কবরস্থান বা বেচার বা তোমার হচ্ছে অনেক কিছু করার। তো আমাদের মুসলিম সমাজের কাছে এটাই আমার বার্তা রইল যে সবাই অ্যাক্টিভ থাকো। আমরা নিজেরা যদি না অ্যাক্টিভ থাকি তাহলে আমাদের সমস্ত জিনিসই যাবে, যেরকম যাচ্ছে সেরকম যাবে। অতএব মুসলিম সমাজ সমস্ত মানুষকে বলছি, শুধু মুসলিম সমাজ নয় হিন্দু সমাজকেও বলছি যে তোমরাও মোটামুটি অ্যাক্টিভ থাকো, নাহলে তোমাদেরও আজ আমাদের যাচ্ছে কাল তোমাদেরও যাবে।
আর একটা কথা বলা, এরকম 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 বিধায়ক দ্বিতীয়বার না টিকিট পায়, এরা কিন্তু গোরস্থান গেলে সবই বেঁচে দেবে।
এরা পয়সাকে চিনে।
সবই বেঁচে দে। High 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 high. Chandrakona বিধায়ক হাই হাই।
এটাই আমাদের বার্তা।
চন্দ্রকোনা বিধায়ক হাই হাই।
নবান্ন।
নারে তাকবীর, নারে তাকবীর, চন্দ্রকোনা বিধায়ক হায় হায়, চন্দ্রকোনা বিধায়ক হায় হায়।
কবরস্থান বিক্রি করা দালাল চক্র হুঁশিয়ার, কবরস্থান বিক্রয় করা দালাল চক্র হুঁশিয়ার। কবরস্থানকে বিক্রি করার সময় মুসলমান মানছে না, মানবে না। কবরস্থানকে মুসলিম সমাজ বিক্রি করতে দিচ্ছে না, দেবে না। চন্দ্রকোনা বিধায়ক হাই হাই, চন্দ্রকোনা বিধায়ক হাই হাই।
চন্দ্রকোনার কবরস্থান বিক্রি তো দূরস্থ, তৃণমূলের নেতারা সুযোগ পেলে কালীঘাটের হরিশ চ্যাটার্জি স্ট্রিটের টালির চালা পর্যন্ত বিক্রি করে দিতে পারে। সুতরাং কবরস্থান বিক্রি নিয়ে অত বেশি উদ্বেলিত হওয়ার থেকেও যেটা সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস মানেই জমি হাঙর, তৃণমূল কংগ্রেস মানেই চোর, তৃণমূল কংগ্রেস মানেই গরিব মানুষের পেটে লাথি মেরে জমি কাড়িয়ে নেওয়া। একমাত্র সিপিআইএমই এর বিরুদ্ধে প্রথম সোচ্চার হয়েছিল। এবং এই যে কবরস্থানে জায়গা বিক্রি, আজকে একটা অংশ যারা আনন্দিত মনে মনে তারা এটুকু জেনে রাখুন, আজকে কবরস্থান বিক্রি হচ্ছে, আগামী দিনে হয়তো আপনার শ্মশানভূমিও চন্দ্রকোনা শহরে বিক্রি করবে ওরা। সুতরাং তৃণমূলের এই জমি মাফিয়াদের হাত হইতে সাবধান।